সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের আবু সাইদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ ক্রস জাতের এবং উন্নত জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু সাইদ ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে আবু সাইদ ভাই বিক্রি করতে চাচ্ছেন জানাবো আমাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না আজকের ভিডিও শুরু করা যাক এবং সাইদ ভাইয়ের বাচ্চা ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমি কিন্তু আপনার এই বিক্রয় কেন্দ্রে প্রথমবারের মতো চলে আসলাম।
জি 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 প্রথম।
ভাই, দীর্ঘদিন যাবত তো ব্যবসা করে আসছেন, অনলাইনে আসার চিন্তা ভাবনাটা?
জি জি আজ মোটামুটি পনেরো ষোলো বছর হচ্ছে অনলাইনে অনলাইনে কম আসা হচ্ছে, কিন্তু পনেরো বছর হচ্ছে ব্যবসা মানে ছাগলের সাথে জড়িত আছি, জি সম্পৃক্ত আছি।
আচ্ছা আচ্ছা, সম্পৃক্ত। আচ্ছা আচ্ছা, আমি কিন্তু ওনার বিক্রয় কেন্দ্র থেকে প্রথম ভিডিও নিয়ে যাচ্ছি। তো আশা করা যায় যে যেহেতু ওনার পাইকারি বিক্রি করে আসতো, ইনশাল্লাহ আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
জি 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 জি
ভাই, ছাগল আজকে বিক্রয়ের জন্য কত বেশি সংগ্রহ রয়েছে?
আজকে মোটামুটি আট দশ পিস প্রথম, তো প্রথম প্রতিবেদন, এই জন্য কম সংগ্রহ করছি।
প্রথম, আচ্ছা আচ্ছা,
সামনের সপ্তাহ থেকে দেখা যাচ্ছে ইনশাল্লাহ, যে সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ বেশি হবে।
আট থেকে দশ পিস আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি সব মানে খাসি না পাঠি
এগুলো খাসি আছে, পাঠি আছে, পাঠা আছে।
সব মিলায় আছে?
জি জি
আচ্ছা, বর্তমানে যে ছাগল আপনার কাছে বিক্রয় উপযোগী রয়েছে সেগুলো দরদাম কেমন আছে ভাই?
দরদাম আশা করা যায় অন্য অন্য অনলাইনের মাধ্যমে যারা কিনেন আমার দাম দর শুনলে বুঝতে পারবেন যে অনেকখানি কম পাবেন।
জি জি জি,
আমি এককভাবে ব্যবসা করি, পার্টনারশিপে ব্যবসা করলে মনে করেন দাম অনেকখানি বেশি বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা,
পাঁচজন যদি পার্টনারশিপে আমি ব্যবসা করি, একটা ছাগল যদি আমি মনে করেন দশ হাজার টাকা দিয়ে বিক্রি করি, সে ওই ছাগলটা মনে করেন আমি সাত হাজার টাকা দিয়ে বিক্রি করতে পারবো।
রাইট রাইট, সম্ভব, কারণ আপনার প্রফিটটা কম করতে হচ্ছে।
যে কারণ পাঁচ হাজার টাকা লাভ করলে মনে করেন যে পাঁচজনে এক হাজার টাকা করে লাভ পাবো। আর আমি যদি একলা ব্যবসা করি, যেহেতু আমি সিঙ্গেল, এই জন্য মনে করেন যে আমি এক হাজার টাকা লাভ দিয়ে বিক্রি করলে ওই সম পরিমাণে লাভ হবে, কিন্তু দেখা যাচ্ছে ক্রেতারা উপকৃত হবে।
রাইট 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 রাইট, উপকৃত হবে।
জি জি জি
আচ্ছা, তো আজকে আশা করা যায় যে আপনার খামার থেকে বিগত দিনে যেহেতু আপনি অনলাইনে ছিলেন, হ্যাঁ, আমার চ্যানেল থেকে প্রথমবার, তো আশা করা যায় যে আগামীতে ইনশাল্লাহ দামে কম পাবো।
জি জি জি
ভাই, আজকে কি এই ছাগলটা দিয়ে শুরু করবো?
অবশ্যই অবশ্যই। যে এটা দিয়ে প্রথম শুরু করতে চাচ্ছি।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের একটু বর্ণনা দেবেন?
এটা হচ্ছে তোতা, মিয়তি তোতাও বলতে পারেন, আর এরা বলবে যে একটা হান্ড্রেড পার্সেন্ট তোতা, মিয়তি তোতা এটা, যে বাংলাদেশের মিয়তি তোতা।
আচ্ছা আচ্ছা, মেয়তি তোতা। তো মেয়তি তোতা কি অরিজিনাল না ক্রস ভাই এটা?
এটা ক্রস জাতের,
আচ্ছা, মেয়তি তোতা ক্রস, নিঃসন্দেহে সত্য কথা বলছেন। বর্তমান বয়স কেমন চলে ছাগলটা?
বয়স মোটামুটি দশ মাসের মতো, একটু কম বেশি প্লাস মাইনাস হতে পারে।
দশ মাসের মতো। আচ্ছা, যেহেতু সংগ্রহ করা, অ্যাকুরেট বয়স বলাটা মুশকিল।
জি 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 বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে, গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা, তো যেভাবে বলে সেভাবে বলি।
আচ্ছা, আপনি বললেন যে আপনার কোথাও আমাদের দশ মাস।
জি জি
আচ্ছা আচ্ছা, তো ছাগলটা কি বর্তমানে হিটে আসলো নাকি ভাই?
হিটে প্রথম আসিছিল বলছিল, কিন্তু হিট মানে ইয়ে বিডিং করানো হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এখন যদি দশ পনেরো দিনের মধ্যে বিডিং করাতে হবে, হিট আবার আসবে, বিডিং করাতে হবে।
ও আচ্ছা আচ্ছা, প্রথমবার এটা হাইটটা বা শারীরিক গঠন ঠিক করার জন্য ব্রিডিং করানো হয় নাই, তো এখন যদি পরবর্তীতে হিটে আসে ব্রিডিং করানো যাবে।
জি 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 এখন বিডিং করানো যাবে, দশ পনেরো দিনের মধ্যে বিড করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই মেয়তি তোতা ভালো কোয়ালিটি, ক্রস হলে কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি।
জি জি
এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি, বিক্রির জন্য উনিশ হাজার পাঁচশো টাকা দাম নেব,
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন উনিশ হাজার পাঁচশো চা দাম।
উনিশ হাজার পাঁচশো টাকা।
এখানে কি দাম দর করা যাবে?
জি জি, অল্প সীমিত কিছু করতে পারবে, একেবারে সীমিত,
আচ্ছা, এখানে দাম দর করা যাবে, সাইদ ভাই বলে দিয়েছে। তবে এটার ক্ষেত্রে সীমিত। পরবর্তীতে যে ছাগল আপনি দেখবেন সেগুলো মোটামুটি এর থেকে অনেক দাম কম আছে, আপনারা দেখে নেবেন।
একেবারে সীমিত। জি জি জি
আর ছাগলটা দুই পাশে এই কালার না ভাইয়া?
জি, একই কালার, দুই পাশে দেখা দিই, সমস্যা নেই।
এই কালার, ঠিক আছে। আমরা পরবর্তী ছাগলগুলো দেখি আপনার। সাইদ ভাই, এই দুই বাচ্চা ছাগল কোন জাতের?
জি ভাই, এ দুটা, এটা তোতারি ক্রস আর এটা শিরোহী তোতার ক্রস, সংমিশ্রণে ক্রস।
আচ্ছা, এই চকলেট কালারটা হচ্ছে তোতার ক্রস, আর এটা শিরোহী ও তোতার সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ, তোতার ক্রস আর এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
আচ্ছা, নিঃসন্দেহে আপনি ছাগলে ভালো যাচ্ছিলেন ভাইয়া, কারণ দর্শক দর্শী যে বর্ণনা দিলেন নিঃসন্দেহে অ্যাকুরেট বর্ণনা।
জি,
ভাই বয়স কেমন চলে বাচ্চাগুলো?
এটা বয়স মোটামুটি তিন মাস পাঁচ দশ দিন মাইনাস প্লাস হতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলো সচরাচর কিন্তু দুই মাস হলে এদের কাছ থেকে গৃহস্থরা বাচ্চা দুধ দুধ ছাড়ায়।
হ্যাঁ, তিন মাস ওই চার পাঁচ দিন দশ দিন কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করা তো একবার মুশকিল, দুই একদিন কম বেশি হতে পারে।
জি জি জি,
দুটো খাসি না বাড়ি ভাই?
দুইটা মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, এই দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই?
জি জি, আলাদা আলাদা মায়ের।
আলাদা মায়ের। এই ক্ষেত্রে আপনি বর্ণনা সঠিক, কারণ দুইটা কিন্তু গেটা বিভিন্ন।
জি জি,
আচ্ছা, তো দরদাম কেমন চাচ্ছেন জোড়ায়?
দরদম দুইটা যদি নেয় বাইশ হাজার পাঁচশো টাকা দাম নেব।
জি, বাইশ হাজার পাঁচশো দরদাম চাওয়া।
জি
আচ্ছা, এক্ষেত্রে উল্লেখ থাকে ভাই যে আপনি যে দামটা চাচ্ছেন সেটা সেখান থেকে কি দামটা করা যাবে নাকি
জি জি, দাম দর একবারে সীমিত পর্যায়ে।
সীমিত পর্যায়ে? আচ্ছা, দুইটা ছাগলের ক্ষেত্রে উনি বিক্রয়ের দাম বলে দিয়েছেন বাইশ হাজার না বাইশ হাজার পাঁচশো।
জি, একেবারে সীমিত পর্যায়ে, বাইশ হাজার পাঁচশো টাকা।
তো সেখান থেকে যদি এই বাচ্চাগুলো আপনাদের দেখে পছন্দ হয়, সুন্দর বাচ্চা, হ্যাঁ
কালার টালার দেখেন কত সুন্দর। এগুলো বাচ্চা আপনি অন্য জায়গা থেকে কিনলে বারো থেকে তেরো হাজার টাকা পড়বে পার পিস।
হ্যাঁ দাম বলবে, দাম মানে বেশিরভাগ চাবে বারো তারিখ কিনতে হবে।
জি,
আচ্ছা, তো ভাই কেমন দরদাম করা যাবে দুটো বাচ্চার?
একেবারে সীমিত পর্যায়ে, দেখা যাচ্ছে দুই চার পাঁচশো টাকা কম বেশি করে দেওয়া যাবে।
দুই চার পাঁচশো কম বেশি করা যাবে নাকি?
জি জি জি
তো সেক্ষেত্রে যদি আমি অ্যাডভাইস করে দিই দুইটা বাচ্চা আপনাদের ভালো লেগেছে দর্শক, এখানে দাম কিন্তু অনেকটা সীমিত আছে, তারপরে কিছু দরদাম করা যাবে, করে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, আর যদি দাম দর না করে একবারে ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা, এখানে দাম দর চলবে না।
আচ্ছা, দরদাম যদি না করেন তো সেক্ষেত্রে দুইটা বাইশ হাজার।
জি জি ভাই, এটা তোতা ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাইদ ভাই, এই বাচ্চাগুলো কোন জাতের? তোতাপুরি।
জি, তোতারে ক্রস আছে, হান্ড্রেড না ক্রস জাত।
তোতা কি অরিজিনাল ক্রস ভাই? ক্রস আছে। আচ্ছা আচ্ছা, তবে ক্রস হলে কিন্তু কোয়ালিটি ভালো,
জি, মানসম্মত ভালো, কালার প্লাস সব দিক দিয়েই ভালো। দেন ঝোল টোল কাপড়ে টাপড়ে খুব ভালো।
সবচেয়ে ভালো আছে। আচ্ছা আচ্ছা, গলায় ঝুল আছে না?
জি, কালারটাও পারফেক্ট কালার।
দেখেন। আচ্ছা, এটা কি খুব পাঠা না পাটি ভাই?
এটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা। আচ্ছা আচ্ছা, পাঠা এটা কোনো সচরাচর ভিন্ন হয়ে থাকে, দেখলে বোঝা যায়।
জি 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 জি, পাঠার বাচ্চা।
দেখেন গলায় চলে ঝুল আছে। পর্যায়ক্রমে ভাই এটা যখন বাড়তি হবে সেক্ষেত্রে কি শারীরিক গ্রোথটা আরও ভালো হবে?
জি, অবশ্যই অবশ্যই।
অবশ্যই ভালো হবে। আচ্ছা, এই ছাগলটা কি এক মা এক বাচ্চা ছিল ভাই?
এক মায়ের একই বাচ্চা ছিল, এই জন্য দুধ বেশি পাইছে, এই জন্য শারীরিক গঠন ভালো হয়েছে।
একই বাচ্চা, ভালো হয়েছে। আচ্ছা, কেন বুঝলাম আপনাদেরকে যে যারা লালন পালন করবেন তারা যেন ক্ষতিগ্রস্ত না হন। ভিডিওর মাধ্যমে শুধু ছাগল দেখালাম, সেটা কল সম্পর্কে না বুঝলাম তারপরে হবে না। তো বয়স কেমন চলে ভাই বাচ্চাটা?
এটা চার মাস, এই পাঁচ দশ দিন কম বেশি হতে পারে।
চার মাস কম বেশি হতে পারে। এটা মোটামুটি কিন্তু একবারে শক্তপোক্ত একটা বাচ্চা, একবার লেদা বাচ্চা না, শক্তপোক্ত বাচ্চা।
যে গৃহস্থ বাড়ির থেকে সংগ্রহ করা তো।
বাসা বাড়িতে বা খামারের জন্য যারা ভালো মানের বাচ্চা খুঁজছেন ক্রসের মধ্যে ভালো কোয়ালিটির পাঠার বাচ্চা, তারা অনায়াসে নিতে পারেন।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দাম চাচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো।
জি জি, সীমিত পর্যায়ে করতে পারবে।
দরদাম করা যায় ভাই? সীমিত আকারে করা যাবে যদি আপনাদের ভালো লেগে থাকে।
জি
তবে এই ছাগলটার ক্ষেত্রে অ্যাডভাইস করে দিই যে ভালো মানের বাচ্চা কিন্তু আমাকে ফোন দিয়ে অনেকেই বলেন ভাই কোন খামারে পাবো, কোন খামারে পাবো। আজকে ইনশাল্লাহ আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাচ্ছেন। এই বাচ্চারা যাদের পছন্দ হয় নিতে পারেন। এটা কালার কম্বিনেশন ভালো কিন্তু, পুরাপুরি পুরাপুরি বাক্সা বানা, এটা সাবা আছে, এই সাবা থেকে কিন্তু মোটামুটি ব্লাড লাইনটা ভালো, ভালো মানের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি, সব দিক পারফেক্ট। জি জি
তো দরদাম করা যাবে না ভাই?
জি, সীমিত পর্যায়ে কিছু করতে পারবে।
আচ্ছা, সীমিত আকারে দরদাম করা যাবে, আপনি দরদাম করে নেবেন। এটা বয়স চলে বর্তমানে তিন মাস পার হয়েছে, চার মাসের কাছাকাছি।
জি জি, চার মাস কাছাকাছি।
আচ্ছা ঠিক আছে। সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটা মনে করেন এটা তোতা আর শিরোহী সংমিশ্রণে ক্রস, আর এটা হরিয়ানা আর তোতার ক্রস।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা তোতার সংমিশ্রণের ক্রস না?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা তোতা পুরী এবং শিরোহী সংমিশ্রণের ক্রস, আর এটা হচ্ছে হরিয়ানা এবং তোতার সংমিশ্রণের ক্রস।
তোতার সংমিশ্রণে ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা দিই, এটা কিন্তু মুখের অ্যাঙ্গেল আছে।
ওদের মুখের ব্যান্ড দেখেন। জি
যে কোনো বাণিজ্যিক অন্যান্য খামার হলে এটা কিন্তু আপনার ভালো পার্সেন্ট বলে দিত, তারপরে কিন্তু ছাগলটা ভালো পার্সেন্টেরই অরিজিনাল বলে দিত হয়তো বা। ভাই
জি, কান টান দেখেন মার্শাল্লাহ খুব সুন্দর।
এই হ্যাঁ, এটা কোয়ালিটি মাসলা অনেক সুন্দর। বর্তমান বয়স কেমন চলে বাচ্চাগুলো?
এটা তিন মাসের একটু কম, এটা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। আচ্ছা আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো কি ঘাস লতা পাতা সব খায়?
যে দুইটা দুই মায়ের তো। হ্যাঁ, এগুলা ঘাস লতা পাতা সবই খায়, খের ভুসি।
আচ্ছা, কেন বললাম যে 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 যদি বাসা বাড়িতে লালন পালন করতে চায় তা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে না নিয়ে গেলে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই। এগুলো খের ভুসিও খায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জোড়া দাম কেমন চাচ্ছেন ভাই? জোড়া
দুইটা একসঙ্গে বলে দেবো না কাটে কেটে বলে দেবো?
ভিন্ন বলতে পারেন, একসঙ্গে বলতে পারেন আপনি।
আলাদা আলাদা বলে দিই।
আলাদা বলেন। আচ্ছা
এটা নিলে বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, ঠিক চা দাম।
জি জি
আচ্ছা, এটা এটা ক্ষেত্রে চা দাম হচ্ছে বারো হাজার পাঁচশো। দরদাম করা যায় ভাই?
জি, ও সামথিং কিছু।
আচ্ছা, দরদাম করা যাবে সামান্য কিছু, তেমন না।
জি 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 জি, এটা ষোলো হাজার পাঁচশো টাকা দাম দর, মানে সীমিত পর্যায়ে করতে পারবে আর কি।
আর এটা দরদাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম চাচ্ছেন ষোলো হাজার পাঁচশো, তবে এখানে দাম দাম করা যাবে সীমিত আকারে।
ষোলো হাজার পাঁচশো টাকা সীমিত পর্যায়ে, একেবারে সীমিত পর্যায়ে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কোয়ালিটি দিতে গুড, দেখাই আবারও। মূল বিষয় হচ্ছে মা যদি এরকম হয় না, মানে এটা ছাগি পর্যায়ক্রমে কিন্তু এটা বড় হলে হিটে আসবে, হিটে আসলে প্রজনন করতে হবে।
জি জি জি, এ ইয়ে দেখেন সে কত লম্বা, অনেক লম্বা।
অনেক লম্বা ছাগল। আপনাদেরকে বরাবর বলি যে এরকম সাবা দেখে ছাগল কিনবেন, যদি এই পার্সেন্টের তোতার হয়ে থাকে সেটা শিরোহী।
জি জি জি,
আর এটা হচ্ছে হরিয়ানা পার্সেন্ট, এটা কিন্তু যে বৈশিষ্ট্যের মধ্যে আছে সেটা কিন্তু বেস্ট, আবার এটার দিক দিয়ে কিন্তু এটা বেস্ট। তো ভাই দরদাম তো করা যাবে নাকি?
দুইটারই ব্যান্ড আছে ভালো। জি, সীমিত পর্যায়ে।
দুইটা বাচ্চাই দরদাম করা যাবে সীমিত আকারে, আপনি দরদাম করে নেবেন। ভাই এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা শিরোহী, শিরোহী তো তার সংমিশ্রণে ক্রস জাত।
শিরোহী। আচ্ছা, শিরোহী এবং তোতার সংমিশ্রণে ক্রস না?
জি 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 জি, এটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসি না বাটি ভাই? খাসির বাচ্চা।
জি,
ও আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে খাসি বাচ্চাটা?
বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। আচ্ছা দেখেন, এটা মনে হয় একটা মা একটা বাচ্চা ছিল।
জি যে একটা মায়ের একটাই বাচ্চা, এই জন্য গ্রোথ ভালো।
আচ্ছা, এটা গেটআপ দেখলে বোঝা যায়। যারা খাসি লালন পালন করতে চাচ্ছেন খামারের জন্য বা বাড়ির জন্য, তারা কিন্তু এই ধরনের ছাগল নিতে পারেন। কেন বলে না আর বুঝাই দিই আপনাদেরকে। এটা কিন্তু কান, শারীরিক গঠন, কালার এবং এটার যে বডি কোয়ালিটি, সেটা দিয়ে মোটামুটি বলা যায় যে দেড় বছর যদি পালন পালন করা যায় মোটামুটি একশো কেজি হবে, একশো প্লাস আসবে।
একশো প্লাস আসবে আর কি।
আমি একশো ধরে নিলাম।
জি মোটামুটি।
আচ্ছা, এটা মোটামুটি হাইট কেমন হতে পারে ছোটো বাচ্চা?
এখন এখন কত হবে?
জি, বর্তমানে
আঠারো বিশ।
আঠারো থেকে বিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে আপনি এই মাপটা কিন্তু সঠিক আছে।
জি
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পনেরো হাজার পাঁচশো।
জি জি জি, একবারে সীমিত,
দাম দর করা যায় ভাই? আচ্ছা, দাম দর করা যাবে, তবে এই ছাগলটার ক্ষেত্রে খুব একটা বেশি না, সীমিত।
একেবারে সীমিত। জি জি
তবে যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভাইকে ফোন দিবেন এবং সরাসরি তার সঙ্গে কথা বলে নেবেন। আমার মনে হয় যে বাচ্চাগুলো মোটামুটি যে দামগুলো চাচ্ছি অনেকটাই কম আছে, তারপরে সেটা আপনাদের ব্যক্তিগত অভিরুচি, আমি যেটা অ্যাডভাইস করে দিয়ে দিব, আপনাদের যদি ভালো লেগে থাকে নিতে পারেন ইনশাআল্লাহ।
জি,
এই বাচ্চাটা কোন জাতের?
এটা তোতা ভাই।
তোতাপুরি।
জি, তোতারই ক্রস, তোতার ক্রস।
তোতাপুরি কি অরিজিনাল না ক্রসের? তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন, তোতার ক্রস, তো কোয়ালিটি ভালো আছে।
জি জি জি, কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, মেয়ে ছাগল না খাসি ভাই?
এটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল। আচ্ছা, মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে তোতার ক্রস?
জি, বয়স তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস। আচ্ছা, বয়সটা উল্লেখ করে দিতে হবে, কারণ কি যে বাসা বাড়িতে লালন পালন করতে গেলে সমস্যা পড়ে যাবেন।
জি
আর সচরাচর একটা বিষয় ভয় নাই যে আমাদের এলাকা থেকে ছাগল কিনলে পিপিআর ভ্যাকসিন সব করা থাকে,
হ্যাঁ, এগুলা পিপিআর ভ্যাকসিন, খুরা রোগ, এগুলা ভ্যাকসিন করানো থাকে।
করা থাকে।
জি জি হ্যাঁ, এগুলো দুধ মোটামুটি দেড় থেকে দুই মাসের মধ্যে দুধ ছাড়িয়ে দেয় ভাই।
পাশাপাশি এগুলো কিন্তু দুধ ছাড়ছে, মায়ের কাছ থেকে দুধ ছাড় দেয়, মানে গৃহস্থ বাড়িতে ছাড়ানো হয় এগুলোকে।
জি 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 জি, মানে অতি তাড়াতাড়ি দেখা যাচ্ছে ইয়ে হিটে আসে, এই জন্য মায়ের কাছ থেকে আলাদা করে রাখা হয়।
আচ্ছা আচ্ছা, তো ভাই আলাদা করা হয়, বাচ্চা উৎপাদন যেহেতু করে গৃহস্থরা।
জি জি জি
দেখেন একটু কোয়ালিটি দেখা দিই যদি আপনাদের ভালো লেগে থাকে, এটা বেস্ট কোয়ালিটি, পাঁচটা মোটামুটি ভালো আছে। দুই পাশে কি এক গেল ভাই?
জি, দুই পারে সাদা প্রিন্ট আছে।
দুই পাশে এক কালার দেখা দিই। আচ্ছা, কালার মেশিনটা ভালো, খারাপ না।
জি,
দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
দাম চাচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন উনিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এই বাচ্চাটা কোয়ালিটির দিক দিয়ে কিন্তু একটু বেশি ভালো, যার কারণে দামটা একটু বেশি। আচ্ছা, দরদাম করা যায় ভাই?
হ্যাঁ, সীমিত পর্যায়ে করা যাবে ভাই।
আচ্ছা, এখানে দরদাম করা যাবে যদি আপনাদের এই বাচ্চাটাকে ভালো লেগে থাকে। আর আপনারা তো বোঝেন ছাগলটির কোয়ালিটি সম্পর্কে আপনাদের ভুলভাল বোঝানো আমার দায়িত্ব নেই। আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, আমার চ্যানেল দেখেন, আপনাদের কোয়ালিটি সম্পর্কে বোঝানো দিয়েছি আমরা।
জি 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 জি
তো সেক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে এই বাচ্চাটা ভালো কোয়ালিটির, আপনাদের মনে হয়, তবে সেক্ষেত্রে ফোন দিবেন, দিয়ে নিতে পারবেন। আমি এখানে অ্যাডভাইস করবো না, ভালোকে ভালো বলে দিলে আপনাদের কাছে খারাপ লাগে।
জি জি,
ভাই দরদামের ক্ষেত্রে কি কিছু ছাড় পাওয়া যাবে?
অল্প সীমিত কিছু ভাই।
আচ্ছা, সীমিত আকারে দরদাম করা যাবে যদি আপনাদের ভালো লেগে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ফোন দিয়ে কথা বলে নেবেন। ভাই, যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আচ্ছা আগামীতে কি নিয়মিত ভিডিও পাওয়া যাবে আপনার খামারে?
জি ভাই, জি জি জি, অবশ্যই অবশ্যই নিয়মিত ভিডিও পাবেন, ক্রমান্বয়ে বেশি পাবেন।
ছাগল যেহেতু আজকে প্রথমবারের ভিডিও, বেশি পাবেন নাকি?
জি, আজকে প্রথমটা এই জন্য অল্প দিয়ে সীমিত পর্যায়ে শুরু করছি, সামনে আস্তে আস্তে বিস্তার বাড়বে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে একটা রিকোয়েস্ট, যেহেতু আপনি অনলাইনে দীর্ঘদিন যাবত করেন অন্য চ্যানেলে, আমার চ্যানেলটা যেহেতু আসছেন নতুনভাবে, আশা করা যায় আপনার কাছ থেকে আমার দর্শক যারা রয়েছে, যারা ছাগল পালনে উদ্বুদ্ধ হয়েছে আমাদের ভিডিও দেখে, তারা ইনশাল্লাহ আপনার কাছ থেকে কম দামে পাবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আগামীতে দামটা একটু কমায় দিবেন।
আপনি দেখবেন, অন্য অন্য চ্যানেলেও দেখবেন, দর্শকদের বলছি, অন্য অন্য চ্যানেলে দেখবেন কে কেমন দাম চায়।
জি জি জি,
আমারটা যদি আপনার চ্যানেলে যদি মানে আমার থেকে কম পায় তাহলে তো আমার কিনে নেবে, আর যদি বেশি হয় তাহলে তো নেবে না।
অবশ্যই। না না না
সেটাই, মানে দশজনের দেখে একজনের নেবে, যদি আমারটা পড়তে হয় তাহলে নেবে, তাহলে আর যদি পড়তে না হয় নিতে হবে না।
নেবেন। আর দর্শক ভালো কথা বলছে সাইদ ভাই, সেটা হচ্ছে যে যদি আপনাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে ভিডিও দিয়ে উপকৃত হন, পাশাপাশি সাইদ ভাই ভিডিওগুলো দেখে আপনার মনে হয় যে অন্যান্য খামার থেকে, বাণিজ্যিক খামার থেকে ছাগলের দাম কম আছে, তো সেক্ষেত্রে অবশ্যই তাকে ফোন দিয়ে সে নিতে পারবেন।
জি জি জি,
আর ইনশাল্লাহ আমি আশা করা যায় যে এই খামারের ভিডিও কন্টিনিউ আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেল পেজ থেকে এবং কম দামে পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
আর অনেকে আছেন যে পেমেন্টের ক্ষেত্রে নতুন লোক তো আজকে ভিডিওতে প্রথম যাচ্ছে, অনেকে দ্বিধাবোধ করেন যে পেমেন্ট দিতে সমস্যা আছে, ওনারা কিন্তু নতুন না, অনলাইনে অন্য চ্যানেলগুলোতে ভিডিও করছে, আমার চ্যানেলে প্রথম।
জি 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 জি,
তো সেক্ষেত্রে যেহেতু বরাবর আপনারা তার ভিডিও দেখে থাকেন অন্য চ্যানেল থেকে, ইনশাল্লাহ আমার চ্যানেল থেকে দেখলেন, পেমেন্টের ক্ষেত্রে যেভাবে নিয়মটা সেটা আপনি বলে দেন ভাই একটু।
পেমেন্ট হচ্ছে যে যদি আপনার ছাগল পছন্দ হয়, যদি আজকে ডেলিভারি না নেন তাহলে দেখা যাচ্ছে কিছু অ্যাডভান্স করতে হবে, বায়না দিতে হবে।
জি। আচ্ছা আচ্ছা।
বায়না স্বরূপ দুই হাজার অথবা পাঁচ হাজার টাকা দিল। তারপরে যদি দুই দিন পরে নেয় তাহলে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে।
জি।
পরিশোধ করে দিলে আমি বাসে বাস কাউন্টারে যা বাসে উঠা দিব এবং বাস সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, প্লাস ওই গাড়ির নাম্বার দিয়ে দেবো ওনাকে, ওনার নাম্বার নিয়ে সুপারভাইজারকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
এভাবেই ওনার কাছে পৌঁছে যাবে ছাগল।
আচ্ছা, ছাগল লেনদেন কিন্তু এইভাবে হয়, ফুল টাকা পেড করে দিতে হয়, পরবর্তীতে আপনার যে এলাকার বাস কাউন্টার সেখানে নিতে হয় নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি কোনো ছাগল মানে কেউ যদি নিয়ে বলে যে সাইদ ভাই মানে মানে টাকা নিচে কিন্তু ছাগল দেয় নাই, সেক্ষেত্রে আপনাকে বলছি, আপনি যেহেতু আমার বাড়ি ঘর সব চিনেন, আমি এক লক্ষ টাকার ডেমারেজ দেবো।
অবশ্যই নেই। জি জি। আচ্ছা, উনি কিন্তু চ্যালেঞ্জ করছে, পাশাপাশি আমারও চ্যালেঞ্জ থাকলে আপনাদের উদ্দেশ্যে, সাইদ ভাই সচরাচর এরকম ধরনের লোক না, যদি কোনো সময় কোনো প্রবলেম পড়েন ইনশাল্লাহ আমাকে বললে সমাধান হবে।
যে আপনাকে বললে আমি দেখা যাচ্ছে যদি কেউ প্রমাণ দিতে পারে আমি এক লক্ষ টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো সাইদ ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি।
জি ভাই,
আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে ছাগল নতুন সংগ্রহ হলে সে সময় দেখা হবে।
জি জি,
সে বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ।